আসসালামু আলাইকুম। আমাদের প্রতিটা ভালো কাজের জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে কি পুরস্কার দিবেন সে বিষয়ে আমরা নবী রাসূলের মাধ্যমে জানতে পেরেছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রোজার শেষের দিকে, কিন্তু রোজার প্রতিদান সম্পর্কে মহান আল্লাহ তাআলা কি দেবেন এটা তিনি নিজেই দিবেন এবং এ বিষয়ে তিনি সেই সময় বান্দাকে সরাসরি এটি দান করবেন। বিজ্ঞানের দৃষ্টিতে রোজার উপকারিতা অনেক। আমাদের মধ্যে প্রতিনিয়ত ক্যান্সার সেলগুলো জন্মায়, এই ক্যান্সার সেলগুলো নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে রোজা। গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, এখন প্রায় মানুষেরই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে। রোজা থাকলে এইচসিএল ভালোভাবে কাজ করতে পারে এবং অ্যাসিডিটি কমে যায়। মেদ, আমরা অনেকেই জিমে যাচ্ছি, বিভিন্ন ধরনের এক্সারসাইজ করছি মেদ কমানোর জন্য। মেদ কমানোর একটি অন্যতম কার্যকারী উপায় ফাস্টিং। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে, এই সময় ইনসুলিন ক্ষরণটা ভালো হয় এবং ইনসুলিন ভালোভাবে কাজ করতে পারে। বর্তমান যুগের মহামারী হলো হার্ট অ্যাটাক এবং ব্রেইন স্ট্রোক। হার্ট অ্যাটাক এবং ব্রেইন স্ট্রোক থেকে পরিত্রাণ পাওয়া যাবে রোজার মাধ্যমে। ফ্যাটি লিভার, বাহিরের বিভিন্ন খাবার খাওয়ার কারণে আমাদের লিভারের সাইজ ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে এবং লিভার নিয়ে জটিলতায় বিভিন্ন জন ডাক্তারের কাছে ছোটাছুটি করছি। রোজা থেকে লিভারের ফ্যাটি বা ফ্যাট অবস্থা থেকে আমরা কিছুটা রক্ষা পেতে পারি। কিডনি বা বৃক্ককে ভালো রাখে রোজা। বৃক্ক এর জন্য বিশ্রাম প্রয়োজন। আমরা যখন রোজা থেকে থাকি তখন বৃক্কের কিছুটা বিশ্রাম হয়, বৃক্ক ভালোভাবে কাজ করতে পারে। আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা সবার আগে বুস্ট করা প্রয়োজন। রোজা থাকলে ইমিউন সিস্টেম খুবই খুবই স্ট্রং বা হলো শক্তিশালী হয়ে ওঠে। আমাদের মধ্যে যে বর্জ্য পদার্থগুলো আছে, বর্জ্য পদার্থগুলো বৃক্কের মাধ্যমে বের হয়ে যায়, যাকে আমরা ডিটক্সিফিকেশন বলি। এই ডিটক্সিফিকেশনের জন্য রোজা একটি উত্তম কার্যকারী উপায়। অন্ত্রের বিশ্রাম প্রয়োজন। প্রতিনিয়ত আমরা খাদ্য খাবার গ্রহণ করে থাকি, এগুলো সর্বশেষ পরিপাক হয় ক্ষুদ্রান্তে, তো ক্ষুদ্রান্তেরও বিশ্রাম প্রয়োজন। রোজা থাকলে ক্ষুদ্রান্ত কিছুটা বিশ্রামে থাকে এবং ডাইজেস্টিভ সিস্টেম তথা আমাদের পুরো পরিপাকতন্ত্র খুব ভালোভাবে কাজ করতে পারে। আসুন নিজে রোজা রাখি, অন্যকে রোজা রাখতে সহায়তা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بأنك نجوى ولبس.